আচ্ছা, আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি না, এখানে এপি এবং বিপি দুটো স্পর্শক। আগে স্পর্শক কি বুঝি? মনে করো একটা বৃত্ত, এই বৃত্তের যদি একটি বিন্দু দিয়ে একটি রেখা অঙ্কন করা যায়, একটি বিন্দু দিয়ে যাবে, শুধুমাত্র একটি বিন্দু দিয়ে। মনে করো একটা বৃত্ত, একটা রেখা গেল, দুটো বিন্দু অতিক্রম করলো, এইরকম না, জাস্ট একটা বিন্দুকে টাচ করবে। এইভাবে যদি কোনো রেখা কোনো বৃত্তকে স্পর্শ করে, ওই রেখাটাকে বলা হয় ওই বৃত্তের স্পর্শক। তাহলে একটি বৃত্তের স্পর্শক আছে, এদিকে একটা আছে আর এদিকে একটা আছে, দুটো স্পর্শক আছে। তো স্পর্শকের বৈশিষ্ট্য আছে কিছু। স্পর্শক এবং ব্যাসার্ধ পরস্পর লম্ব, অর্থাৎ এই বৃত্তে যদি ব্যাসার্ধ অঙ্কন করো তা অবশ্যই তা লম্ব তৈরি করবে, সমকোণ তৈরি করবে, সমকোণ তৈরি করবে। এখন এখানে আমার দুটো স্পর্শক দেওয়া আছে, এপি এবং বিপি দুটো স্পর্শক দেওয়া আছে, আর বি থেকে এই এপির উপর লম্ব দেওয়া আছে। তোমাকে বলা হয়েছে এই AC equal to 2, CP equal to 8 হলে তোমার এই বৃত্ত যেটা, এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এই বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন আমরা এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদের কিছু জিনিস জানতে হবে। সেটা হচ্ছে আমার এই বৃত্তের কি বের করব? ব্যাসার্ধ বের করব। তো ব্যাসার্ধটা কি? ব্যাসার্ধ হচ্ছে এই মনে করো ও যদি কেন্দ্র হয়, ও থেকে এর যোগফল যেটা হবে, অর্থাৎ এটা কিন্তু ব্যাসার্ধ হবে। আবার এদিকে নিলেও এটাও কিন্তু ব্যাসার্ধ হবে। আমি যদি কোনোভাবে এই ও এর মান বের করতে হয় তাহলে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার দিলেই আমরা কিন্তু বৃত্তের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন দেখি কিভাবে এটা বের করা যায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ট্রাপিজিয়াম হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই যে দুটো স্পর্শক এঁকেছি, এই দুটো স্পর্শকের বৈশিষ্ট্য কি? এরা কিন্তু সমান হয়, জানো কি না? বহিস্থ কোনো বিন্দু থেকে যদি কোনো বৃত্তের উপরে স্পর্শক আঁকা হয়, এই স্পর্শকের দূরত্ব সমান হবে। এটা প্রমাণ করা যায়, এটা প্রমাণ করা যায়। এটা যোগ করলাম, এটা যোগ করলাম, এটা যোগ করলাম, দেখো এটা সমকোণ, এটা সমকোণ, এটা অতিভুজ, আর এই বাহু সমান এই বাহু, সমকোণ দিয়ে অতিভুজ এবং যে কোনো এক বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম। যখন সর্বসম হলো তখন আমি বলতে পারি এই বাহু সমান এই বাহু, অর্থাৎ স্পর্শক সমান। একটি বিন্দু থেকে কোনো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে ওই বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দ্বয় সমান হবে, বুঝেছি? তো এই ক্ষেত্রে আমি যদি এ পির মান বের করতে চাই, এ পি সমান কি হবে বলতো? AC plus CP equal to 2 plus 8 equal to 10, তাই তো? আর এপি মানে কি? AP equal to BP.
তাহলে এটাও কিন্তু 10 হবে, হবে 10 হবে। তাহলে আমি এপির মানটা বের করেছি, সেখান দিয়ে আমি বিপি সমান হয়েছে, বিপির মানটা পেয়েছি। ওকে, এখন আসি আমার টার্গেট কিন্তু কোনটা বলতো, আমার এটার মান বের করা। আমি যদি এর থেকে এর উপরে একটা লম্ব আঁকি, মনে করো এম, মনে করো এটা এম বিন্দুতে এটা লম্ব হয়ে গেছে, এম, এইটা এম, ঠিক আছে?
বিসি বাহুর তো মান বের করা সম্ভব স্যার।
কোনটা?
বিসি বাহু
বি সি,
পিথাগোরাসের সূত্র।
হ্যাঁ বিসির মান বের করা সম্ভব। বিসি মান পিতা যেহেতু এটা 8 দেওয়া আছে, এটা 10 দেওয়া আছে, অবশ্যই এটা পাওয়া যাবে, ঠিক আছে, 6 হবে। তো ওটা বের করে আমরা বের করে নিয়ে আসি তাহলে। তাহলে বিসি স্কোয়ার না, বিসি স্কোয়ার সমান BP square minus CP square, পিথাগোরাসের সূত্র অনুযায়ী। অতিভুজ থেকে বাদ দিয়েছি কিন্তু উল্টায় লিখেছি কিন্তু, বুঝছো? আচ্ছা, বিপির মান কত? বিপির মান 10, তাহলে 10 স্কোয়ার মাইনাস সিপির মান 8 এর square equal to 100 minus 64, 36। অতএব BC equal to root over of 36 equal to 6। আমি এটা পেয়েছি 6, ঠিক আছে। এখন আমি এই ও এ ইকুয়াল টু যদি এক্স ধরি, তাহলে ও বি ইকুয়াল টু কি হবে বলতো? হবে, কারণ কি একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, O B equal to X হবে। আচ্ছা গুড, তাহলে O B equal to X হবে। এখন আমি এই ওয়াই এর মান বের করার চেষ্টা করব। কিভাবে করব? দুটো ত্রিভুজ নিব, দুটো ত্রিভুজ সদৃশ্য দেখাবো। কোন দুটো ত্রিভুজ নিব? একটা ত্রিভুজ নিব হচ্ছে OBM, খেয়াল করি OBM ত্রিভুজ, OBM ত্রিভুজ হলো BPC ত্রিভুজ, BPC ত্রিভুজ, BPC ত্রিভুজে এই দুটো ত্রিভুজ সর্বসম সদৃশ্য দেখাও। আমি প্রথমত এটা তো লম্বা গেছিলাম, তাহলে এই কোণটা সমকোণ OBM ত্রিভুজে BMO কোণ, BMO কোণ সমান এই ত্রিভুজে কোন কোণ? BCP কোণ, BCP কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, বুঝছো কিনা? হ্যাঁ, আচ্ছা, এইটাকে যদি আমি আলফা ধরি, এটা এই কোণটা আলফা, এই কোণটা কি হবে বলতো? 90 ডিগ্রি মাইনাস আলফা, ঠিক কিনা? এই কোণটা হবে আছে 90 ডিগ্রি মাইনাস আলফা। তার মানে এই কোণটা সমকোণ, বাকি দুটো কোণ মিলে সমকোণ। তাহলে এইটা যদি আলফা ধরি, এই কোণটা কি 90 ডিগ্রি মাইনাস আলফা, ঠিক কিনা? আচ্ছা, এই কোণটা কি বলতো? এটাকে আমি ধরলাম বিটা। এই কোণটা কত হবে বলতো? 90 ডিগ্রি। এইটা কিন্তু 90, টোটাল মিলে কিন্তু 90 ডিগ্রি। এরা সমকোণ তৈরি করেছে না, তাহলে 90 ডিগ্রি থেকে আমি 90 ডিগ্রি মাইনাস আলফা বাদ দিই, বুঝো কিনা? এই পাশের কোণটা অর্থাৎ CBP কোণ, এই কোণটা যখন বের করবো তখন টোটাল 90 ডিগ্রি, তার মানে তার থেকে আবার এইটা 90 ডিগ্রি মাইনাস আলফা বাদ দিলাম, তার মানে 90 degree minus 90 degree plus alpha, এটা এটা কেটে গেল, থাকলো কত? আলফা। তাহলে এই কোণটা কি হলো? আলফা হলো। তাহলে এই কোণটা কি হলো? তার মানে বিটা। তার মানে আমি এই কোণ সমান এই কোণ পাই কিনা? পাই। তার মানে আমি লিখতে পারি OBM কোণ, OBM কোণ ইকুয়াল টু BPC কোণ, BPC কোণ। আচ্ছা, এই ক্যালকুলেশনটা তোমরা বুঝেছো কিনা একটু আরেকবার বলি। তো এটা যদি আলফা ধরি, তাহলে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস আলফা। আবার দেখছি এই কোণটাও 90 ডিগ্রি মাইনাস আলফা, এই 90 ডিগ্রি, আবার এটা কি আছে? এটা আলফা চলে আসছে, এটা আলফা চলে আসছে, আলফা, তাহলে এইটা আর এই কোণ আর এই কোণ সমান হয়েছে, ঠিক আছে? ওকে, তাহলে এই দুটো কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি কি হবে? সদৃশ হবে। OBM ত্রিভুজ সদৃশ ত্রিভুজ BPC। এবার আমাকে সমীকরণ গঠনের চেষ্টা করতে হবে। আমার কিন্তু এক্স এর ভ্যালু বের করার দরকার, আমার মেইন দরকার কি? এক্স এর ভ্যালু। এক্স এর ভ্যালুর জন্য এক্স সহ নিয়ে আমাকে সমীকরণ গঠন করতে হবে, আর বাকিটা কিন্তু ইজিলি পেরে যাব। এখন সমীকরণটা কিভাবে গঠন করবো বলো? প্রথমে আমি OBM ত্রিভুজের আমি এক্স এর ভ্যালুটা পাবো, তার মানে এটা কি 90 ডিগ্রি, তার বিপরীত হচ্ছে OA, OB by এই ত্রিভুজের 90 ডিগ্রি মানে এটা BP, বুঝছি কিনা? OB by BP, এই 90 ডিগ্রি বিপরীত বাহু, এর 90 ডিগ্রি বিপরীত বাহু অনুপাত ইকুয়াল টু, তাহলে এর এটা জানি, এবার জানা রাশি দিতে হবে। আচ্ছা বলো কোনটা দিব?
মনে করো এই আলফা না, এর বিপরীত বাহু কোনটা এটার মধ্যে জানি না, এইটা কি হবে বলতো? এই এ এইটুকুর মান কত? এটা যদি এক্স হয়, টোটালটার মান আছে 6। শিওর? 6 মাইনাস মান এইটার মান, এই বিএম, এই বিএম এর মান আছে 6 মাইনাস এক্স। তাহলে আমি বিএম যদি আলফা যদি নিই, তাহলে বিএম ছোট ত্রিভুজের বিএম নিলাম, আর বড় ত্রিভুজের আলফা কোনটা? এইটা সিপি। এই এখন এখান দিয়ে আমি মান বসাই দিব, বা ওবি মানে কত? ওবি মানে এক্স, আর বিপি মানে কত? BP, where is BP? এই বিপি মানে 10, ঠিক না? এটা 10 তো দেওয়া ছিল, বের করেছিলাম। আর বিএম মানে কত? BM 6 minus x by CP কত? 8। এটা সমাধান করলে কিন্তু এক্স এর মান বেড়ে যাবে। এক্স মানে একটু ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে ক্ষেত্রফল। ওকে, বা 8x equal to 60 minus 10x, 8x equal to 60 minus 10x বা 18x, এটি যদি এদিকে আনে ইকুয়াল টু 60, ঠিক কি না? বা যাই আসুক 60 বাই 18, কাটাকাটি করে কত দিয়ে কাটে? 6 দিয়ে কাটে, 6 10 60, 3 6 18, 10/3। এই 10/3 পেলাম এক্স এর মান, মানে কি ব্যাসার্ধ পেলাম। আমার দরকার কি? ক্ষেত্রফল। ক্ষেত্রফল পেয়ে যায় পাই আর স্কোয়ার, আর মানে কত? 10/3 এর square equal to pi into 100/9 equal to 100 pi by 9। That is the answer, 100 pi by, বুঝছি? Okay, thank you.